হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমরা Ashraf Enterprise, আপনারা জানেন বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানটি গাজীপুর জেলা জয়দেবপুরে অবস্থিত। এই মুহূর্তে আমরা গাজীপুর জেলা জয়দেবপুর থেকে Ashraf Enterprise থেকে আপনাদের সাথে সংযুক্ত হলাম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে আমরা তিনটা শান্তি কোম্পানির লেটেস্ট মডেলের গাড়ি আমরা এই মুহূর্তে বিক্রি করেছি, তিনটা গাড়ি। তো আপনাদেরকে আমরা বলে রাখতে চাই, এটা Ashraf Enterprise. Ashraf Enterprise সরাসরি চায়না থেকে আমদানিকৃত গাড়িগুলো কিন্তু বিক্রি করে থাকে। তো আজকে আমরা যে গাড়িগুলো এই মুহূর্তে বিক্রি করলাম, এটা হলো শান্তি কোম্পানির লেটেস্ট মডেলের তিনটা বাউসিট গাড়ি, যেটা দুই দিকেই মধ্যে সিটটা দুই দিকেই মুভ করা যায়। সে এই গাড়িটা কিন্তু আমরা এই মুহূর্তে বিক্রি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন লেটেস্ট মডেলের তিনটা শান্তি কোম্পানির বাউসিট গাড়ি আমরা এই মুহূর্তে বিক্রি করেছি, যেটা সর্বোচ্চ মানের ব্যাটারি জেরিন পাওয়ার গোল। আপনারা দেখতে পাচ্ছেন ফাইভ ফোর সেভেন সিক্স এই সিরিয়ালের নাম্বার গাড়িটা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের কাছ থেকে ডেলিভারি হয়ে যাবে। এটা একটা গাড়ি। তারপরে আরেকটা হলো এটা, তিনটাই কিন্তু শান্তি কোম্পানির বাউসিট গাড়ি, দুইটা লাল কালার আর একটা সবুজ কালার। অর্থাৎ আমার এক ভাই তিনটা গাড়ি নিচ্ছে। এটা ঢাকা উত্তর বাড্ডাতে যাবে, ঢাকা বাড্ডা এরিয়াতে গাড়িগুলো চলবে ইনশাল্লাহ। তো আপনারা যদি এই গাড়িগুলো চান, লেটেস্ট মডেলের শান্তি মডেল, শান্তি কোম্পানির সর্বোচ্চ মানের গাড়ি, যেটা একমাত্র আমাদের কাছেই পাবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইনপুটের গাড়িগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। এটা Ashraf Enterprise. আপনারা জানেন Ashraf Enterprise বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে কোনো লুকোচুরি নাই। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়িগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি ইনপুটের, এবং ভালো মানের প্রোডাক্ট, ভালো মানের ব্যাটারি, সেগুলো কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা এই গাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই সিরিয়ালের নাম্বার গাড়িটা হলো, আপনারা দেখতে পাচ্ছেন ফাইভ ফোর সেভেন এইট, এই সিরিয়াল নাম্বার গাড়িটাও আমাদের রেডি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এই গাড়িটা ডেলিভারি দিয়ে দিব। তারপরে শেষ গাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটাও আমাদের গাড়ি কমপ্লিট হয়ে গেছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা তিনটা গাড়ি ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা কিন্তু আমরা গাড়িগুলো সম্পূর্ণ রেডি করে থাকি। আমাদের গাড়িগুলো ওয়্যার হাউসে সিকিটি হিসেবে আসে, ওখান থেকে আমরা সম্পূর্ণ ফিটিং করে আমাদের শোরুমে ভিজিট করার জন্য আপনাদেরকে অনুরোধ করব আমাদের শোরুম দেখার জন্য, কারণ আমাদের শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন গাড়িগুলো। তো যা হোক, আজকে আমাদের গাড়ি তিনটা রেডি। এই মুহূর্তে দিনের বেলা আরও অনেকগুলো গাড়ি আমরা বিক্রি করেছি। যেহেতু বাইরের শেষ আওয়ারে আসছে, তাই বাইরকে আমরা এই তিনটা গাড়ি দিলাম। এটা হলো seven four double seven sorry five four double seven এই গাড়িটা, এই সিরিয়ালের গাড়িটাও ইনশাল্লাহ আমাদের রেডি। তো যা হোক, বাইরের তিনটা গাড়ি নিচে ভাইয়ের সাথে আমরা একটু পরিচয় হব, ভাইয়ের ভাইয়ের সাথে একটু আলোচনা করব। জি ভাই, ভালো আছেন না?
জি, আসসালামু আলাইকুম।
আপনার দেশের আপনার দেশের বাড়িটা কোথায়?
কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ বাজিতপুরে।
কিশোরগঞ্জ কোথায়? বাজিতপুর থানা। তো আপনি তো থাকেন বাড্ডা এরিয়া, গাড়িগুলো চলবে কোথায়?
জি জি, বাড্ডা।
বাড্ডাতে চলবে। যাই হোক, তিনটা গাড়ি তো আমি আপনাদের দিলাম। বিগত আগে তো আপনি আমাদের কাছ থেকে আর গাড়ি নেন না, এই প্রথম।
না স্যার, এই প্রথম।
তো বাড্ডা এরিয়া আমাদের গাড়ি কেমন আছে? অনেক গাড়ি, তাই না?
অনেক আছে, অনেক গাড়ি।
আশরাফ এন্টারপ্রাইজের অনেক গাড়ি বাড্ডা এরিয়া আছে, ঢাকার ভিতরে অনেক গাড়ি। তো যাই হোক, আপনি ওই ওইখান থেকে অ্যাড্রেস পাই আমাদের কাছে আসছেন, তাই তো?
জি জি।
যাক, আলহামদুলিল্লাহ আমরা তিনটা গাড়ি ইম্পোর্টের গাড়ি, ভালো মানের গাড়িটা আমরা দিয়েছি আপনাদেরকে। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরাও চেষ্টা করি ভালো মানের প্রোডাক্ট দিলে ইনশাল্লাহ কাস্টমার তো অবশ্যই পাঠাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, বাসাবো, দোয়া করেন।
হ্যাঁ জি অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ বন্ধুরা শুনতে পেলেন, ভাই এই প্রথম আসছে, প্রথম তিনটা গাড়ি বাইকে দিলাম।
জি ইনশাল্লাহ।
ভাই অনেক জাস্টিফাই করছে, অন্যান্য জায়গায় গেছে, তারপরে ভাই গতকাল রাত্রে আসছিল, আমি বলছি আজকে আসেন, আজকে আসলে সরাসরি কথা বলে আমরা গাড়ি তিনটা দেওয়ার ব্যবস্থা করব। তো ভাই আসছে বিকালবেলা, তো ইনশাল্লাহ আমরা কিন্তু তিনটা গাড়ি রেডি করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন তিনটা গাড়ি এই মুহূর্তে রেডি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আশরাফ এন্টারপ্রাইজ থেকে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। বন্ধুরা এই গাড়িগুলোর প্রাইসটা আপনারা আগেও জানেন, গাড়িগুলোর প্রাইসটা আমরা বিক্রি করতেছি দুই লক্ষ পঞ্চাশ বাউন্ন করে। তারপরে আলোচনা সাপেক্ষে আমরা চেষ্টা করবো, আপনারা যদি আসেন দুই এক হাজার টাকা কম বেশি করে আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।